হ্যালো বন্ধুরা, জারা গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে যে জন্য আসা, এই গাছটি দেখানোর জন্যে একটা অভিজ্ঞতা শেয়ার করব আমি। গাছটি দেখতেই পাচ্ছেন একটা পলিথিন প্যাকেটের ভিতরে লাগানো আছে এবং অযত্নেই পড়েছিল গাছটি। গত বছর ফেব্রুয়ারি মার্চের দিকে গাছটিকে প্রুনিং করে দিয়েছিলাম এবং এই একটি পলি প্যাকেটের ভিতরে, বড় একটি পলিথিন প্যাকেটের ভিতরে আমি লাগিয়ে রেখেছি। অযত্নেই ছিল গাছটি, ওই টুকটাক খোল জল দিয়েছি একটু, এবং এই গাছটিতে অসাধারণ একটা লুক এসছে আমার। দেশি এটি একটি চন্দন ভ্যারাইটির, যেটিতে আমরা গ্রাফটিং সাধারণত করে থাকি। গ্রোথও খুব ভালো রয়েছে এবং আমি একটু ভাবনা চিন্তা করছি যে এই গাছটিকেই, এই একটি অগ্রাহ্যের গাছ, অর্থাৎ অবহেলিত একটি গাছ, এই গাছটিকে একটু নতুন রূপ দেব। সেই জন্য আজকে আপনাদের সামনে এসেছি। ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। সেটি হলো, এখানে আমি হিসেব করে দেখেছি মোটামুটি 14টি ব্রাঞ্চ রয়েছে। এই 14টি ব্রাঞ্চের মধ্যে একটি ব্রাঞ্চ এখানে একদম গোড়া থেকে বেরিয়েছে, তাই এই ব্রাঞ্চটি আমি কেটে দেবো এবং বাকি যে 13টি ব্রাঞ্চ রয়েছে, আমি সেই 13টি ব্রাঞ্চে আমি 13 রকমের জবার ডাল এখানে আমি গ্রাফটিং করব। তাহলে ভাবুন কি অসম্ভব সুন্দর একটি কাজ হবে। এবং আমার ইচ্ছে রয়েছে এই গাছটিকে একটি বড় বড় টবে বা বড় বালতিতে, বড় কোনো জায়গাতে যদি আমরা লাগাই, তাহলে কিন্তু এই গাছটি আমি যা করতে চাইছি অসাধারণ কিন্তু একটি গাছ হবে। অর্থাৎ আমরা একই গাছে বিভিন্ন কালার এখানে আমি গ্রাফট করব, অর্থাৎ মাল্টি গ্রাফটিং করব। তাহলে আসুন, আপনারা যদি এইরকম মাল্টি গ্রাফটিং করতে চান তাহলে কিন্তু, হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এই গাছটি কিন্তু আমার অনেক পুরনো গাছ, দেখে গোড়া দেখেই বুঝতে পারছেন অনেক মোটা, অনেক অনেক কবার প্রুনিং করা হয়েছে, কম করে হলে চার বছরের গাছ এটি আমার, এবং অবহেলাতেই ছিল গাছটি। তাই গাছটির এইরকম চেহারা দেখে আমার মাথায় আইডিয়াটা আসলো। তাই তো এর আগে আমি করেছি একটা গাছে 5টি কালার গ্রাফট করা আছে, কিন্তু এই গাছটি অসাধারণ হবে আশা করছি। তাই আপনারা যদি এরকম মাল্টি গ্রাফটিং করতে চান, এর আগে আপনাদেরকে আমি V-grafting দেখিয়েছি, বাড গ্রাফটিং দেখিয়েছি, সেখানে একটি গাছে দুটি, খুব বেশি হলে দুটি বা তিনটি গ্রাফট করতে পারবেন। কিন্তু এরকম যদি বেশি বেশি গ্রাফট যদি একই গাছে আপনারা করতে চান, তাহলে কিন্তু আমাদেরকে কি করতে হবে, এইরকম একটি বেশি শাখাযুক্ত গাছ আমাদেরকে তৈরি করে নিতে হবে। এরকম 2 থেকে 3 বছর বা তারও বেশি পুরনো গাছ আমাদেরকে তৈরি করতে হবে, যাতে বেশি বেশি এরকম ব্রাঞ্চ আসে। তাহলে আসুন আমরা এই গ্রাফটিংয়ের কাজটি শুরু করি। এর জন্য খুব বেশি জিনিসের প্রয়োজন হবে না, এর আগেই আপনাদেরকে আমি দেখিয়েছি। আমাদের পলিথিন টেপ লাগবে, আমাদের একটি ধারালো ব্লেড লাগবে এবং আমাদের এই যে 13টি ডগা আমি এখানে গ্রাফট করব ভাবছি, সেই 13টি ডগা এখানে আমাদেরকে সায়ন আমাদেরকে নিতে হবে। তাই আমরা প্রথমে কি করব, প্রথমে যেটা করব একই কাজ আমাদের এখান থেকে, হ্যাঁ এখানে আমরা প্রথমে এই ডগাগুলি কেটে নেব যেখান থেকে আমরা গ্রাফটিং করব। আমি আশা করছি খুব ভালো কাজ একটি হবে। আচ্ছা, এই ডালগুলিও কিন্তু আমার বেশ কাজে লেগে যাবে, কোনো অসুবিধা নেই। এই ডালগুলিকে মোটামুটি একটি পেন্সিলের সমান করে করে কেটে নেব এবং বালিতে রুট হরমোন দিয়ে বসিয়ে দেবো, তাহলে আমার আবার এরকম দেশি গাছ তৈরি হয়ে যাবে, যাতে পরবর্তীতে আরও আমরা গ্রাফটিং করতে পারি। আমরা এক এক করে এই ব্রাঞ্চগুলো কেটে দেবো। এই সঙ্গে কাজের মাঝে আপনাদেরকে কিছু কথা বলবো, যেমন হয়তো বা কিছু সমস্যা আমাদের এখানে হতে পারে। কীরকম, এখানে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ রয়েছে। এবার যেহেতু বেশি ব্রাঞ্চ রয়েছে, এখানে কিন্তু এতগুলো ব্রাঞ্চ যখন আমরা বসাবো তখন কিন্তু হয়তোবা ঠিকঠাক গ্রোথ পাবে না। তার জন্য কিন্তু আমাদেরকে এক কাজ করতে হবে, এই গাছটিতে একটু যাতে গ্রোথ থাকে, একটু আমি কাল পরশু থেকেই শুরু করব, কিছু কিছু খাবার আমাদেরকে এই গাছটিতে দিতে হবে যাতে একটু গ্রোথ ঠিকঠাক পাই। এবং অনেক উপরে আমাদের গ্রাফটিং হচ্ছে, যদি দেখব কোথাও যে দেশি কোনো ডাল হয়তো বা বেরোনোর চেষ্টা করছে, সেই ডালগুলোও কিন্তু আমাদেরকে কেটে ভেঙে দিতে হবে। প্রতিদিন আমাদেরকে কিন্তু নজর রাখতে হবে এই গাছটির উপরে, তাহলেই কিন্তু আমি আশা করছি একটি কাঙ্ক্ষিত গাছ পেয়ে যাব। ব্যাস, মোটামুটি একটু শেপ দেওয়ার জন্য কোথাও একটু বড় রাখলাম, কোথাও একটু ছোট রাখলাম। আচ্ছা, এইটি গোড়া থেকে বেরিয়েছে, তার জন্য আমি এখানে একদম গোড়া থেকে কেটে দেবো, তাহলে গাছটির শেপ ভালো থাকবে। এখন বলতে পারেন এটি প্রোনার দিয়ে কাটলাম, ওগুলো ব্লেড দিয়ে কাটলাম। প্রোনার দিয়ে কাটলে মুখটা একটু থেঁতলে যায়, আমি দেখেছি, তার জন্য আমি ওগুলো ব্লেড দিয়েই কাটি, তাহলে শার্প হয়। এবার আমরা কি করব, একই নিয়ম আমাদেরকে সায়নগুলোকে যেমন আমরা রেডি করি সেরকম ভি আকৃতিতে আমি কেটে নেব। কাজটি অনেক বড়, অনেক সময় সাপেক্ষ হবে, তাই আপনাদেরকে বলবো যে একটু ধৈর্য ধরে দেখবেন। আর সমস্ত কাজটাও আমি দেখাবো না, আমি আপনাদেরকে কয়েকটি ডাল যেভাবে আমরা গ্রাফটিং করি সেরকমভাবেই দেখাবো। এবং একটু সাইড দিয়ে করতে হবে, ডালগুলো বেশ মোটা মোটা হয়ে গেছে, তাই একদম মিডল দিয়ে করলে আবার এমনিতেই তো শক্ত হয়ে আছে। অ্যাস খুব সুন্দর কাজ হবে মনে হচ্ছে। এভাবে আমি এখানে আটকে দিলাম এবং আমাদের যা করণীয়, একটি পলিথিন যে টেপ আমরা ব্যবহার করি, সেই পলিথিন টেপ দিয়ে আমরা এটাকে বাঁধবো। আমি আপনাদেরকে এই গাছটি আমি যেদিন থেকে আমার মাথায় এসেছে সেদিন থেকেই কিন্তু আমি বেশ এক্সাইটেড এবং আমি আশা করছি একটি সুন্দর গাছ কিন্তু পাবো। পরবর্তীতে যদি এটাকে মাটিতে লাগিয়ে দেওয়া হয় বা আমরা যদি কোনো বড় পাত্রে লাগাই এই জবা গাছটিকে, তাহলে ভাবুন একটি গাছে 13 রকমের ডাল। আমার কাছে আরও ভ্যারাইটি আছে, কিন্তু এখানে যেহেতু 13টা গ্রাফটিং করা যাবে তাই আমি 13টাই করছি। এবার বারবার একটাই কথা আপনাদেরকে বলছি, সেটা হলো এই গাছটিকে কিন্তু প্রচুর ব্রাঞ্চ, মানে এই যে গ্রোথ, এই ডালগুলোর গ্রোথ কিন্তু সব সমান হবে না, তার জন্য এক্সট্রা কেয়ার কিন্তু আমাদেরকে নিতেই হবে। গাছটিকে একটু ভালো পরিচর্যা আমাদেরকে করতে হবে যাতে সমস্ত গাছ গ্রোথ পায়। ব্যাস এরকম করে আমি করে দিলাম। এবং এই ডালটিকে আইসোলেশন করার জন্য আমরা যেটা করে থাকি সাধারণত সেটাই করব। এরকমভাবে এবার পলিথিন দিয়ে আমি আটকে দেবো। একদম এয়ার টাইট যদি হয়ে থাকে তাহলে কিন্তু এই ডগাটি, মানে যে সায়নটি আমি নিয়েছি সেটি কিন্তু শুকোবে না, তাহলে কিন্তু খুব ভালো হবে। ব্যাস বাতাস ধরে নিয়েছে, মানে খুব ভালো হয়েছে। এইরকমভাবেই কিন্তু আমি সমস্ত কাজগুলি করে নেব। এগুলি আর কিছুই নয়, এগুলি এক একটি ভালো এক্সপিরিয়েন্স। আপনারা নিজ হাতে যখন এগুলো করবেন তাহলে কিন্তু দেখবেন বেশ ভালোই লাগবে। আমি এর আগে 5টি কালার করেছি, সেখানেও দেখেছি যে গাছের গ্রোথ কম হয়। আচ্ছা, এই সঙ্গে আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটি হলো এই গ্রাফটিং শেখাটা কিন্তু আমাদের উচিত যারা ছাদ বাগানি করি, বিশেষ করে জবা ফুলের ক্ষেত্রে। তার কারণ জবা গাছ টবে যদি করেন আপনি ছাদ বাগানে, তাহলে কিন্তু ওই 5-7 বছর কিন্তু ভালো থাকবে। তারপরে কিন্তু আস্তে আস্তে ওর গ্রোথ কমবে, এটি স্বাভাবিক। তাই আমরা যদি এরকমভাবে গ্রাফটিংটা শিখে নিতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের যে গাছগুলি ছাদে থাকে সেগুলি কিন্তু আমরা একটি গাছ নষ্ট হয়ে গেলেও কিন্তু সেই জাতটি কিন্তু আমাদের কাছে থেকেই যাবে। গ্রাফটিং মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রতিটা সায়ন কিন্তু এখানে পলিথিন প্যাকেট দিয়ে, পিপি প্যাকেট দিয়ে আইসোলেশন করা আছে। অনেক সময় লেগেছে, অনেকগুলি গ্রাফটিং একসঙ্গে অনেক সময় লেগেছে। তাই দেখতেই পাচ্ছেন এটি গতকালকে করেছিলাম আমি, এবং এর ভিতরের যে সায়নগুলো সমস্তগুলোই কিন্তু বেশ সুন্দর সতেজ রয়েছে। তাই এই গাছটি আমি আশা করছি একটি খুব ভালো গাছ আমি তৈরি করতে পারবো। এখন বিষয় হলো কয়েকটি সায়ন হয়তোবা নষ্ট হতেও পারে, কিন্তু আমার বিশ্বাস হয়তোবা নষ্ট হবে না, সমস্ত কালারগুলি কিন্তু টিকে যাবে। তাই এই গাছটিকে এখন ছায়াতে রাখছি এবং জল ভালো করে দিয়ে দিয়েছি, এখন জল ঘাটতি করা যাবে না। তারপর মোটামুটি 10 দিন পরেই বুঝতে পারবো যে হ্যাঁ, এখন নতুন নতুন গ্রোথ নিচ্ছে, তখন আমি পলিথিন প্যাকেটগুলো খুলে দেবো এবং গাছটির পরিচর্যা ধীরে ধীরে করব। তাহলেই কিন্তু আশা করছি কাজটি আমার সাকসেসফুল হবে। তাই আপনারাও এইরকমভাবে যদি মাল্টিগ্রাফটিং করতে চান, অর্থাৎ একই গাছে অনেক রকমের ফুল ফোটাতে চান, তাহলে কিন্তু এরকম একটি ম্যাচিওর গাছ তৈরি করে নিতে হবে যেখানে বেশি বেশি ডাল থাকবে, যেখানে আপনি গ্রাফটিং করতে পারবেন। অনেকগুলি ব্রাঞ্চ, তাই হয়তোবা কিছু হয়তোবা সাকসেস নাও হতে পারে, তারপরেও কিন্তু 13টার মধ্যে 10টা টিকলেও কিন্তু অনেকটাই ভালো হবে গাছটি। তাই আপনারা এভাবে আপনাদের ইচ্ছে মতো মাল্টিগ্রাফটিং করে নিতে পারবেন এবং আপনাদের বাগানকে আরও সুন্দর ফুলে ভরিয়ে তুলতে পারবেন। তাই আপনারা এভাবে আপনাদের জবা গাছ যদি বেশি ডালের থাকে তাহলে আপনারা এভাবে মাল্টিগ্রাফটিং করে নিন এবং আপনার বাগানকে আরও সৌন্দর্য ভরিয়ে তুলুন। আপনারা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে পৌঁছে যায়।